এটা হচ্ছে রাহু যন্ত্র। রাহুর যন্ত্র গ্ৰহজনিত অনিষ্ট এবং দুঃখ নিবারণের জন্য যন্ত্র দেওয়া হচ্ছে আস্তে আস্তে। এগুলো আপনারা বের করে দেখে নেবেন। যাদের জন্মকুণ্ডলিতে রাহু অনিষ্ট রাশিতে, অনিষ্ট গ্রহ রাশিতে পড়েছে, গোচরে অশুভ স্থানে ভ্রমণ করছে, তারা শুক্লপক্ষের রবিবার দিন অষ্টগন্ধা আর ডালিম গাছের কাঠির সাহায্যে ভূর্জপত্রে এই যন্ত্রটিকে লিখবেন। লিখে একটা সাধ্য মতন একটা রূপোর কবচ কিংবা তামার কবচের মধ্যে ভরে কালো সুতো দিয়ে ওটা পুরুষরা ডান হাতে এবং মহিলারা গলায় ধারণ করবেন। এই রাহু যন্ত্র শনিবার দিন ধারণ করবেন। এই যন্ত্র ধারণ করলে এই গ্রহের অনিষ্টকারক সব ফল অবশ্যই নষ্ট হয়। প্রত্যেক গাছের, প্রত্যেক গ্রহের যন্ত্র ওই দিনের থেকে 45 দিন পর্যন্ত রোজ 108 বার করে লেখা হয়, লিখবেন। আর মানে এই যন্ত্রটা লিখবেন। আর 108 বার লিখতে তো পারবেন না, তাই জন্য 45 দিনের মধ্যে যতবার পারবেন ততবার লিখবেন। লেখার পরে নবগ্রহের পঞ্চপ্রচারে পুজো করবেন, হোম করবেন, নিজেই করবেন। করে এই যন্ত্রকে একটা আটার গুলি করবেন, বড় করে গুলি করে যন্ত্রটা মানে তাবিজটাকে এর মধ্যে ভরবেন। নদীতে, পুকুরে হলে হবে না, নদীতে এটাকে ভাসিয়ে দিতে হবে, দূরে ভাসিয়ে দিলে এটা যখন মাছ, কোনো মাছ যদি খেয়ে নেয়, ভাগ্য ভালো থাকলে এটা মনে রাখবেন, আপনার সর্ব অনিষ্ট গ্রহের অশুভ ফল অবশ্যই দূর হবে।